প্রিয় ভিউয়ার্স এবং মৎস্যচাষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের এই ভিডিওটিতে আমরা উপস্থাপন করতে যাচ্ছি চারটি প্রজাতির মাছের পোনা। এগুলোর মধ্যে হচ্ছে অরজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, অরিজিনাল জাপানি কৈ কার্প, টেংরা মাছের পোনা এবং কার্প জাতীয় মাছ কার্ফু মাছের পোনা। প্রথমেই আলোচনা করব অরজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিয়ে। আপনারা স্ক্রিনে যে পোনাগুলো দেখতে পাচ্ছেন, এই পোনাগুলো 28 দিন হরমোন প্রয়োগের মাধ্যমে পূর্ণ মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা উৎপাদন করা হয়েছে। এই পোনাগুলো আমরা অল্প কিছুদিন নার্সিং করার পর 3500 থেকে 3000 কেজিতে এসেছে। এই পোনাগুলো চাইলে আপনারা কালচার অর্থাৎ বড় মাছ করার জন্য এগুলো নিতে পারেন। এই পোনাগুলো আপনারা প্রতি শতাংশে 200 থেকে 250টি পোনা মজুত করতে পারবেন বড় করার জন্য। এই পোনাগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। এবার আলোচনা করব রঙিন প্রজাতির মাছ জাপানি কৈ কার্প নিয়ে। কিছুদিন আগেও এই রঙিন প্রজাতির মাছগুলো একটু শৌখিন টাইপের মানুষেরা একুরিয়ামে রাখত সৌন্দর্য বৃদ্ধির কারণে, কিন্তু বর্তমানে এই মাছ বাণিজ্যিকভাবে চাষের ক্ষেত্রে ব্যাপক সাড়া ফেলায় মৎস্য চাষিরা এই মাছকে মাছ চাষের চয়েস লিস্টে অন্যতম স্থানে নিয়ে এসেছে। এর অন্যতম প্রধান কারণ হলো এতে লাভের পরিমাণ অনেক বেশি। লাভের পরিমাণ বেশি হওয়ার কারণে মৎস্য চাষিরা এই মাছকে গুরুত্ব দিয়ে চাষ করছে। আপনারা যদি এই মাছ সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এবার আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি টেংরা মাছের পোনা। এই টেংরা মাছের পোনাগুলো প্রতি কেজিতে নেবে 3000 থেকে 3500, অর্থাৎ এক কেজিতে 3000 থেকে 3500। এই টেংরা মাছ চাষের ক্ষেত্রেও রয়েছে ব্যাপক লাভ। আর লাভের অন্যতম কারণ হচ্ছে এই টেংরা মাছ খুবই অল্প সময়ে বাজারজাত করে ফেলা যায়, ফলে এতে খাদ্যের পরিমাণ অনেক কম লাগে এবং এগুলো উচ্চ মূল্যে বিক্রি করা যায়। এবার আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি কার্প জাতীয় মাছ কার্ফু মাছের পোনা। এই পোনাগুলো প্রতি কেজিতে ধরবে 2500 থেকে 3000, অর্থাৎ এক কেজিতে 2500 থেকে 3000। এই কার্ফু মাছের পোনাগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে অত্যন্ত বিশ্বস্ততার সাথে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও আমাদের কাছে পাবেন শিং, মাগুর, পাবদা, গুলশা, পাঙ্গাস, শোল সহ কার্প জাতীয় বাংলা মাছের পোনা। ভিউয়ার্স, ভিডিওর একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।